হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটি নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হঠাৎ করে হাজব্যান্ড আমাকে 11টার সময় বাড়ি এসে বলছে যে নাও নাও তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, আমাদের কিন্তু শো আছে 3:30 থেকে, টিকিট কিন্তু অনলাইনে বুক করা হয়ে গেছে। আমি তো ভীষণই মানে এক্সাইটেড হয়ে গেছি যে কি মানে হঠাৎ করে প্ল্যান হলে না, মানে এরকম যদি সারপ্রাইজ দেয় তো তখন তো ভীষণই আনন্দ লাগে। তো যে কারণে তাড়াতাড়ি ঝটাপট রেডিমেডি হয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো হাবড়াতে মানে আসতেই কিন্তু এই মিষ্টির দোকানটা পড়ে, খুবই ফেমাস আর খুবই পুরনো মিষ্টির দোকান। অনেকেই খেয়েছো, আবার অনেকেই খাওনি, যারা খাওনি তারা অবশ্যই খেয়েও, খুবই টেস্টি। এখানে এসে আমরা বেশ কয়েকটা মিষ্টি ফার্স্টেই ট্রাই করে নিলাম, খুবই সুন্দর ছিল গাইস। আর এখানে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল মিষ্টিগুলো, মানে দেখলেই মন যাবে যে না একটু ট্রাই করে খাই। জানো তো আমার জানও কিন্তু মিষ্টি খুবই পছন্দ করে, মানে জান হলো তার পুরো হুবাহু ঠাম্মির মতো। আমার মানে শাশুড়ি মাও কিন্তু মিষ্টি খুবই পছন্দ করে। আর আমি নিয়েছি দই বড়া, আমার কিন্তু দই বড়া খেতে খুবই ভালো লাগে। আমি যখনই এই দোকানে আসি তখনই কিন্তু আমি এখান থেকে দই বড়াটা ট্রাই করবই করব। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলেই আসলাম সিনেমা হলে। তো সিনেমাটা হলো নিচে হলো শপিং মল আর উপরে হলো সিনেমা, মানে এটা নতুন শুরু হয়েছে, মানে নতুন চালু হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে আমার জানকে দেখো এক্সাইটেড হয়ে নাচ করাই শুরু করে দিয়েছে। ও তো সিনেমার কিছুই বুঝবে না, বাট ও না ঘুরতে খুবই ভালোবাসে, পুরো তার মায়ের মতো, মানে আমার মতো ঘুরতে খুবই ভালোবাসে। তো এখানে কি সুন্দর আনন্দ করছে। তো আমরা লিফটে কিন্তু উঠেই গেছি। আর এদিকে আমার জান না ভয় পেয়ে গেছিলো, মানে লিফটে উঠলে না যখন চালু হয় তখন গাটার কীরকম হালকা হয়ে যায়। তো এদিকে আমার জান তো ভীষণই ভয় পেয়ে গেছিলো, চুপ করে ওই যে দেখতেই পাচ্ছ কীরকম দাঁড়িয়ে পড়েছে, স্ট্যাচু হয়ে গেছে। আর আমরা না বাইরে থেকে বিশেষ করে আমার জানের জন্য বেশ কয়েকটা খাবার কিনে এনেছিলাম। তো এখানে তো আমাদের সিকিউরিটি গার্ড আটকে দিয়েছে, তো আমরা অনেক রিকোয়েস্ট করেছি তারপরে আমাদের অ্যালাউ করেছে, কারণ না হলে আমাদের হলের মধ্যে আমার জান আমাদের বসতেই দিত না। আমরা জানি যে এগুলো অ্যালাউ নেই, তবুও একটু ট্রাই করেছি যদি ঢুকতে দেয়। তো অনেক রিকোয়েস্ট করেছি তারপরে আমাদের ঢুকতে দিয়েছে। আর আমাদের কাছে একটা থামস আপের বোতলও ছিল, সেটা আর অ্যালাউ করেনি।
महेश कहाँ पर हो?
Fans listen ना।
रजिस्ट्रेशन शुरू होने वाली है।
एक धुन है ये कि ये दिल मेरा बह जाएगा, इस हो ना जाए प्यार, के हो ना जाए प्यार।
এখন আমাদের ব্রেক টাইম, আর আমার জান যা করেছে আজকে আমার সারা জীবন মনে থাকে। চলো ছোটো করে একটা শেয়ার করি। ওকে একটা ফুটির বোতল কিনে দিয়েছিলাম, সেটা এই যে এটা খাওয়ার পরে না ওই বোতলটা যখন শো শুরু হয়ে গেছিলো তখন ও না মানে সামনে যারা যারা ছিল তাদের গায়ে জোরে ছুঁড়ে মেরেছে। আমরা তো মানে সবাই, আমি আমার বর দাঁড়িয়ে পড়েছিলাম যে কী হলো ব্যাপারটা। আর আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম অনলাইনে, সেগুলো আমাদের পরে দিয়েছে, কারণে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি।